আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে নয়টার মতন বাজে। আমি আমার ছেলেটাকে খাওয়াইয়ে দিছি, এখন সে দিব্যি মতো সব কিছু নিয়ে আসা খেলাধুলা শুরু করছে। এখন আর কোনো কাজকর্ম করব না, ওর সাথে একটু খেলবো। সারাদিন তো কাজকর্ম করি, তো ওকে তো সময় ওইভাবে দেওয়া হয় না। তো বাবুকে খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, গোসল সব কিছু শেষ করে এখন একটু সংসারের কাজ নিয়ে বসলাম। আর বারবার মনে হচ্ছে যে আমার বেসিক নিড হলো একটা সহজ স্বাভাবিক জীবন, যে জীবনে ফুরফুরে সতেজ মন নিয়ে ঘুম থেকে কোনো স্ট্রেস ছাড়া, মন খারাপ ছাড়া, দুশ্চিন্তা ছাড়া, রেগুলার রুটিন অনুযায়ী যাবতীয় কাজকর্ম সেরে দিন শেষে একটা হালকা মন নিয়ে ঘুমাতে যাওয়া এবং একটা সাউন্ড স্লিপ দেয়া। ঠিক কতদিন অপেক্ষা করলে যে এই দিনটা আমার জীবনে আসবে তা একমাত্র আল্লাহই বলতে পারবে। আর এইখানে আমি এই যে আপুর বাসা থেকে গাছ নিয়ে আসছিলাম, তো গাছগুলোকে তো একদমই আমি যত্ন করতে পারি না, তারপরও না খুব চেষ্টা করি এই গাছগুলোকে যত্ন নেওয়ার, ঠিক মতো পানি দেওয়ার, কারণ আপুর তো এইগুলাই আমাদের কাছে স্মৃতি, আপুর হাতে লাগানো, কারণ আপু তো আর আমাদের মাঝে নাই। তো এগুলাকে ধরে আঁকড়ে ধরেই আসলে আমাদের ভালো থাকতে হয়, বা ওকে মনে করি বা ওকে স্মরণ করি, এগুলো দেখলেই ও আমাদের মাঝে আসলে থাকে। তো এই জন্য আমি একটু আজকে পরিষ্কার করে দিলাম যে আজকে বাবু ঘুমাই গেছে সকাল সকাল, তেমন কোনো কাজকর্ম নাই, তো আমি ঝটপট কাজগুলো সেরে নিই। যদিও সকাল সকাল নয়, এখন বেজে গেছে দুইটার মতন। আর আমার ছেলে এই যে একটু দেখে গেলাম, কারণ এটাকে না দেখলে তো আবার কখন উঠে কোথায় কি করে ফেলে। আর কোনো কিছু কাজকর্ম করি নাই, এই যে সব কিছু অগোছালো, তো এগুলো অগোছালো থাকা। আজকে ভাবছি গাছপালাগুলোকে দেখব। এই যে তখন এই যেগুলো নিয়ে খেলতেছিল এগুলো এইভাবেই আছে, এগুলা পরে করি, আগে গাছপালাগুলোকে দেখি। তো এই গাছগুলাতে এত পরিমাণ যখন পানি দেই না দেই না, আবার যখন পানি দেই অতিরিক্ত পানি বেশি হয়ে যায়। আর এই সাইডের এই বারান্দাতে একটু রোদ কম লাগে, তো আমি ভাবছি এই গাছগুলোকে ছাদে দিয়ে দিব। আর এটাতে তো একদমই পানি দেওয়া হয়নি, পানিও দিতে হবে। বাসা চেঞ্জের সময় ড্রাগন গাছটা তো অনেক বড় হয়েছিল, তো ওইটা কেটে দিছিলাম, কারণ যারা আনবে তাদের গায়ে কাটা লাগবে। আর কাটা, এই ড্রাগনের কাটা এত পরিমাণে কেমন যেন একটা তীক্ষ্ণ যে একদম গায়ে বিঁধে যায়। আর এই যে আপুরও এই গাছটা আপুর বাসা থেকে নিয়ে আসছে, যে আমার ছেলে জুতার র্যাক থেকে সব কিছু বের করছে। কি করবে ও, সারাদিন তো কাজকর্ম নাই, ও এগুলা করেই ওর এনার্জি লস করে। তো এখন এই সব কিছু আমি এখন গুছায় রাখবো, গুছায় টুছায় টুকটাক করে মানে আমি আবার একটু রেস্ট নিব, কারণ আমি এখন ওই আগের মতো স্পিড সহকারে কাজকর্ম করতে পারি না, আমার এনার্জি লাগে না, কাজকর্ম করতেও ইচ্ছা করে না। দিন দিন এনার্জি লেভেল একদম জিরো হয়ে যাচ্ছে। দাঁড়ান, এটা লাগে না কেন, এগুলো মনে হয় আবার একটু সরাই দিতে হবে। এবার ঠিক জুতার র্যাকটা লাগবে। আমি তো ভয় পেয়ে গেছি যে জুতার র্যাক নিয়ে খেলতে খেলতে কি না কি করে ফেলছে। আর এই যে হাঁড়ি পাতিল ধোয়া ছিল, এগুলার মধ্যে মাটি টাটি এনে সব কিছু ছড়ায় লন্ড ভন্ড করে রাখছে।
তো এগুলা না ওকে আমি একটু করতে দেই, কারণ একেবারেই ওকে আমি চোখে চোখে রাখতে গেলে আমি অনেক পেরেশান হই। আর ওরও দেখা যায় যে স্বাভাবিক যে রুটিন বা ওর খেলার দরকার, এই সময় খেলা করার দরকার, আমি তো সবসময় ওর সাথে খেলতে পারি না বা খেলাও হয় না। তো এই জন্য একটু টুকটাক বলি যে না বাবা তুমি একটু অন্যায় টন্যায় করলেও আমার না একটু কষ্ট হবে, গুছায় বেশি রাখতে হবে, তো প্রবলেম না, আমি গুছায় রাখবো। আর এই গাছটাকে দেখলে না মানে বাগান বিলাস তো আপনারা দেখছেন অনেক ফুল ফুটছে, তো একদম যে বসন্ত এসে গেছে এই গাছটা দেখলে বোঝা যায়। এটাও আপুর বাসার, তো এটার মধ্যে একদমই আমি পানি দিতে ভুলে যাই, উপরে তো মনে থাকে না। তো গাছপালা একটু আজকে না পরিষ্কার করে দিলাম সব কিছু, তো পানি দিতে হবে। চাল ধোয়া পানি দিব মনেই থাকে না, কি যে একটা জ্বালার মধ্যে আছি, মানে বুড়া হয়ে যাচ্ছি, কোনো কিছু আর আগের মতো মেমোরিতে রাখতে পারি না। তো সব কাজকর্ম শেষ করে রেস্ট নিলাম। এখন বাজে বিকাল ঠিক ঠিক পাঁচটার দিকে আমি রান্না করতে আসছি। ইফতারির আয়োজন মোটামুটি শেষ, তো এখন আমি একটু রাতের জন্য মুরগি রান্না করব, তো ওইটাই আর কি এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে আমি মুরগি রান্না করি। একদম নর্মাল বেসিস রুটিনে যে মশলাগুলো আমরা ব্যবহার করি ওইগুলাই দিয়ে দিলাম, এক্সট্রা কোনো কিছু করার মতো ধৈর্য নেই। আর এদিকে মাছ ভাজি হচ্ছে, বেশি সময় আর না আসলে এখন নাই। বাবুর বাবা অফিস থেকে আসতে অনেকটা দেরি হয়ে যায়, তো এই জন্য দেখা যায় যে বাবু এই টাইমে উঠে পড়ে, তো আমারও কাজকর্ম করতে একদম লেট হয়ে যায়। আমি আসলে ওকে নিয়ে আর রান্না করার সাহস দেখাইতে পারি না, কারণ বারবার চুলা ধরে, চুলার কড়াই ধরতে যায়, আগুনের মধ্যে মেস লাইট দিতে যায়, তো এগুলো তো খুব রিস্কি ব্যাপার। তো এই জন্য দেখা যায় যে ওর বাবা আসলে আমাদের একটু কষ্ট হয়, খাবার দাবার এদিক সেদিক হয় বা একটা তরকারি খাই, তারপরেও দেখা যায় যে আমি আর আগের মতো রিস্ক নেই না। প্রচণ্ড রকমের ভয় লাগে, কারণ বাসায় একা একা থাকি, কখন কোন দুর্ঘটনা আল্লাহ না করুক হয়ে যায়, তো সব কিছুই তো একটু নজরে রাখতে হয় বা দেখতে হয়। তাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ফলগুলা কেটে নিলাম। এবার বড়ই এত সুন্দর, এত মিষ্টি, মানে আমার প্রচণ্ড রকম ইফতারির পরেই বড়ইটা খাইতে ভালো লাগতেছে। আর দুই তিন মিনিটের মধ্যেই আজান দিয়ে দিবে। এদিকে আমার মাংস রান্নাটা এখনও হলো না, তো মাছ ভাজিগুলা হয়ে গেছে। মাছ ভাজিগুলো আসলে অ্যাকচুয়ালি তুলে নিতে হবে। আর বাবুর জন্য একটা এক্সট্রা মাছ ভাজি দিয়ে দেই, ওর বাবা টুকটুক করে খাওয়াইতে থাক। তো আমি এখানে মাছ টাছ সব কিছু তুলে নিলাম। তো চলেন যাই, এখন আমরা আগে ইফতারিটা কমপ্লিট করি, তারপরে এসে মুরগি রান্নাটা দেখাবো। দেশি মুরগি তো অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে যাই, তাহলে দেখা যাবে যে একদম সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। তো ইফতার করে চলে আসলাম। আর এই যে মাংস অলমোস্ট মানে একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিলাম একটু ওই যে পটল ভেজে রাখছিলাম, পটলটা দিয়ে দিলাম। পটল দিয়ে আজকে মুরগির মাংস হবে। তো এখন চলেন এটার মধ্যে আবার পানি দিয়ে দিই। পটল দিয়েও বেশ কিছুক্ষণ আমি কষালাম। কষাইলে হয় কি একটু মুরগির মাংস বা যে কোনো জিনিসই একটু কষায় রান্না করলে বেশ ভালো অসম্ভব রকমের টেস্ট হয়। তো আমি পরিমাণ মতো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ বেশি তো ঝোল রাখবো না, তো বেশি পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আর এদিকে আমার ছেলে এসে তো অত্যাচার শুরু করছে, তো চলেন এটাকে আগে সরায় ওর বাবার কাছে দিয়ে আসি, না হলে একটা কাজও করতে দিবে না, রুম টুম সব এলোমেলো করবে। তো এই যে আমার মুরগি রান্নার ফাইনাল লুক, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসছে, খেতেও খুবই মজা হয়েছে।
বাবুর বাবা তো ভালোই প্রশংসা করলো। তো এখন একটু আবার চা বসায় দিছি, বাবুকে নিয়ে বাবুর বাবা বাহিরে যাবে, তো আমার হাতে এখন অজস্র সময় থাকবে, আমি একটু পড়তে বসবো। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।